নামে, কেউ করতেছে শিক্ষানীতির নামে, কেউ করতেছে সংস্কৃতির নামে, কেউ করতেছে রাজনীতির নামে। করে না? সকল প্রকার শিরক বাদ দিতে হবে, কুফর বাদ দিতে হবে। আপনি মনে রাখবেন, আপনার কাছে সবচেয়ে প্রিয় আপনার জান, জান থেকে প্রিয় আপনার ঈমান। বিশ্বাস করেন? বাংলাদেশে একটা স্লোগান আছে, ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়। আমি বলি স্লোগানটা লম্বা করতে হবে। ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে জান বড়, জান থেকে কোরআন বড়, ইসলাম বড়, ঈমান বড়। ঈমান ইসলামের প্রশ্নে কোনো আপোষ মুসলমান করবে না। করবে? তাহলে আপনাকে ঈমান এনে হৃদয়কে পবিত্র করতে হবে। তারপর আরো দুইটা কাজ আল্লাহ দিয়েছে পূর্ণ সফলতার জন্য। কিসের জন্য? ঈমান আনবে আপনি সফল, কোন একদিন বেহেশতে যাবেন। আর আপনি কি ট্রানজিট করে বেহেশত চান না ফার্স্ট চান্সে? কেন আপনাদের মধ্যে যদি শখ থাকে একটু ট্রানজিট করব, অর্থাৎ যার নামটা একটু দেখবো কি কি আছে, আবু জাহেল আবু লাহাবের কি অবস্থা, শখ আছে নাকি? না ফার্স্ট চান্সে বেহেশত চান? তাহলে আরো দুইটা কাজ। ওয়া যাকারা ইসমা রাব্বিহি, রবের নামে জিকির করলো, ফাসাল্লা নামাজ পড়লো। এখন জিকির কি বুঝেন আপনারা? জি না। আমার দেশে জিকির বুঝি আমরা সকালে দশ মিনিট জিকির, বিকালে দশ মিনিট জিকির, তারপর সারাদিন সুদ খায়, ঘুষ খায়, পাল্লায় ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল মিশায়, এতিমের সম্পদ লুণ্ঠন করে, আপন ভাইকে ঠকায়, খেতে সীমানা ধাক্কায়, বিচার আচারে বসলে দুই দিক থেকে দুই পকেটে বাইপাস করে। এটা ডাঙ্গায় নাই। নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, কপালে বাটকারা পড়ে গেছে নামাজ পড়তে পড়তে। বিচার নিয়ে গেছে রোজার দিন, ধমক দিয়া কয়, রোজার দিন দিনের বেলা কিসের বিচার, তারাবি পড়াস। ও যে খাবে, রোজা রেখে তো সুযোগ নাই, এজন্য বলে কখন? আচ্ছা ভাই, আল্লাহ দিনের বেলায় রোজা রাখলে দেখেন আর রাতে দেখেন না, তো এই জিকির করে তো লাভ নাই। জিকিরের উদ্দেশ্য কি এখানে বুঝাই দিব? ইমাম রাজির তাফসীর শুনাইছিলাম না, উনি কি বলছিলেন? ইন্না মারাতিবা আমালিল মুকাল্লাফি সালাসা, বান্দার আমলের তিনটা স্তর। তার প্রথমটা হচ্ছে ঈমান এনে হৃদয় পবিত্র করা, দুই নাম্বার হচ্ছে ইস্তিহদারু মারিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল কলবে, ঈমান আনার পর সর্বাবস্থায় অন্তরে আমার আল্লাহর মারিফতের নূর থাকতে হবে, আর আমার আল্লাহর জিকির অন্তরে জাগ্রত রাখতে হবে। আল্লাহর মারিফত লাগবে, কথা বলেন। এই জন্য আল্লাহর মারিফতের এলেমটা শিখতে আল্লাহ বুজুর্গ পীরের কাছে যাইতেই হবে। অনেকে না বুঝে পীর মুরিদের বিরোধিতা করে। আরে বেটা, তুমি মুফাসসিরের কাছে না গেলে তাফসীর বুঝবা না, মুহাদ্দিসের কাছে না গেলে হাদিস বুঝবা না, ইঞ্জিনিয়ারের কাছে না গেলে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, ডাক্তারের কাছে না পড়লে ডাক্তার হওয়া যায় না, আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির কাছে না গেলে আল্লাহওয়ালা হওয়া যায় না। এলমে তরিকাত, এলমে তাসাউফ এটা ওয়াজিব। এটা কি? এলমে শরীয়তটা ফরজ, আর এলমে তাসাউফটা কি? ওয়াজিব। এটা শিখতেই হবে আপনাকে, কিন্তু যেতে হবে প্রপার ওয়েতে এবং অথেন্টিক প্লেসে, জায়গা মতো যেতে হবে। কারণ বাংলাদেশের অনেক হক্কানি পীরের সাথে ভণ্ড পীরের সংখ্যাই বেশি। সরকার আগে জরিপ করছিল এক লাখ আটানব্বই হাজার পীর আছে। কত? এক লাখ আটানব্বই হাজার। আমি জানি না নরসিংদীর ভাগে কয়টা পড়ছে, তবে বিবাড়ি আর নরসিংদীতে প্রচুর পীর। এটা যখন আকাশ পথে চলি আমি দেখি এইসব এলাকায় প্রত্যেক ঘরে একটা লাল পতাকা, এর মানে ওখানে একজন পীর সাহেব আছে। কি আছে? পীর সাহেব আছে। এরকম এক লাখ আটানব্বই হাজার পীর জরিপ করছে সরকার। কি অবস্থা বাংলাদেশে, দেখছেন নি? তা আপনারা কোন ভণ্ড পীরের কাছে যাবেন না, আল্লাহ আল্লাহ বুজুর্গ হক্কানি পীরের কাছে যাবেন, যার আকীদা ঠিক, সুরত ঠিক, সিরাত ঠিক, ইলমে তরিকাত, হাকিকাত, মারিফাত, তাসাউফ আছে, এরকম বুজুর্গ ব্যক্তির কাছে যে মারিফত শিখতে হবে। তা জিকিরের অর্থ কি? আল্লাহর মারিফত অন্তরে রাখা আর সর্বাবস্থায় আল্লাহর ভয় অন্তরে রাখা। ভাই, এবার রাজনীতির আলাপ একটু করতেই হয়। আপনার দেশ সংস্কার করবেন, করবেন না? আমিও চাই দেশ সংস্কার করতেই হবে। সংস্কার করবেন কি দিয়া? সেট আপ না চেঞ্জ করছেন, পলিসি তো চেঞ্জ করেন নাই। আপনি গভর্নমেন্ট চেঞ্জ হবে, কিন্তু আমলা কামলা মন্ত্রী এমপি যারা থাকবে, মন্ত্রী এমপি বাদ দেন, আমলা যারা, ডিপ স্টেট, রাষ্ট্রের ডিপ স্টেটে কয়টা মানুষ কাজ করে জানেন আপনি? এই খবর আসেনি আপনাদের? রাজনীতি করেন তো খুব বেশি, চার দোকানে চায়ের কাপে ঝড় তোলেন। মানুষ আছে আঠারো কোটি, বাট দেশ চালায় তিন হাজার মানুষ। কত?
মাত্র। আপনার এই যে সচিবরা, পূর্ণ সচিব, উপসচিব, যুগ্ম সচিব, S P, D C, O C, T N O, U N O, এই তো কয়েক হাজার মানুষ। এই কয়েক হাজার মানুষ দেশটা চালায়, ঠিক না? এখন আপনি সংস্কার করবেন, সংবিধান বদলাবেন, সব ঠিক আছে। যারা আসবে, আগে যারা ছিল তারা যে বিশ্ববিদ্যালয়ের মাল, নতুন যারা আসবে তারা তো একই সিলেবাস কইরা একই বিশ্ববিদ্যালয়ের মাল হবে, লাভ কি হবে? তাইলে সংস্কার করতে হবে চরিত্রের। দেশের সংস্কার লাগবে, দেশ যারা চালাবে তাদের চরিত্রের সংস্কার করতে হবে। বাংলাদেশের শিক্ষা কারিকুলামে কোরআন হাদিসের মৌলিক শিক্ষাকে মাস্টার্স পর্যন্ত বাধ্যতামূলক করে দেশের সচিব, ডিসি, এসপি, রাষ্ট্র পরিচালনার কর্মকর্তাদেরকে চরিত্রবান, আল্লাহ ভীরু, দক্ষ মানুষ হিসেবে গড়ে তুললেই বাংলাদেশ সুন্দর হবে, নতুবা বাংলাদেশের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, হবে না। সম্মানিত সুধী, কথাগুলো খেয়াল করছেন? আরেকটা কথা মনে রাখবেন, যদি আপনারা এই সেট আপ চেঞ্জ করতে না পারেন, সেট আপ চেঞ্জ করবেন কিন্তু সিস্টেম যদি না বদলান তাহলে কোনো লাভ? উপরে উপরে আপনাকে পলিসি মেক করতে হবে, কোন পলিসিতে রাষ্ট্র চলবে, ঠিক না? আমরা এই দেশের দলদার যেটাই থাক, প্রত্যেকের মনের স্বপ্ন কোরআন ও সুন্নাহর নীতিতে দেশ চলুক। সেটা খেলাফত নামে চলতে হবে এমন কোনো কথা নেই। চারটা শব্দ আছে ইসলামী রাষ্ট্রের ক্ষেত্রে, কয়টা মুখস্থ করবেন? খিলাফা, ইমামাতে উজমা, রিয়াসাতে ইসলামিয়া, ইমারাতুল ইসলামিয়া। এই চার নামের যে কোনো নামে আপনি ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারেন। খেলাফা নাম হতেই হবে এমন কোনো কথা। সৌদি আরবিয়া চলে আল্লাহর কোরআনের আইন দিয়া। তো বাদশাহ সালমান কি খলিফা বলি? কথা বলে। আগে সৌদি বাদশাদের নাম ছিল আল মালিকুল জালালা, প্রতাপশালী বাদশাহ। আল্লাহ বেহেশত নসিব করুন বাদশাহ ফাহাদকে। সর্বপ্রথম তিনি তার নামের থেকে আল মালিকুল জালালা নামটা কেটে নাম বসাইছেন খাদিমুল হারামাইন শরীফাইন।
আরে ভাই, এই একটা কারণেই তো নাজাত পেয়ে যাবে। কথা বলে না। আমাদের দেশে অনেকে না বুঝে সৌদি বাদশাহ বা রাজপরিবারের সবাই ঢালাও ওহাবি বলে না, এটা একটা ন্যাক্কারজনক কাজ। ওহাবি হইলে এই নাম লেখে, খাদিমুল হারামাইন শরীফেন লিখবে? কথা বলে না। এরপর আপনারা শুধু বাংলাদেশে বসে নিয়ে কুয়ার ব্যাংক তো সমালোচনা করেন, আপনারা তো প্রপার নিউজ গুলো দেখেন না। বাদশাহ আব্দুল্লাহ যখন ইন্তেকাল করছে, বাদশাহ আব্দুল্লাহ ক্ষমতা আসছে বাদশাহ সালমান। তবে বিন সালমানকে নিয়ে আমার প্রশ্ন আছে, ওটা তার ব্যক্তিগত আমল, সে হিসাব দিবে। বাদশাহ আব্দুল্লাহ যখন ইন্তেকাল করছেন, বাদশাহ সালমান রাষ্ট্রে বসছেন, বারাক ওবামা তার বউ নিয়ে তিনশো উচ্চ পদস্থ কর্মকর্তা নিয়ে রিয়াদ গেছে, বুঝতে পারছেন? শোক জানাইতে। বাদশাহ সালমান দাঁড়িয়ে আছে, বুঝতে পারছেন, অভ্যর্থনা করতে। আর বাদশাহ সালমান তার বউ নিয়ে বারাক ওবামা তিনশো সদস্য নিয়ে যেই রাজপ্রাসাদের বারান্দায় ঢুকবে, রাজপ্রাসাদের মসজিদে মাগরিবের আজান শুরু। এক সেকেন্ড বাদশাহ সালমান মার্কিন প্রেসিডেন্টের জন্য দাঁড়ায় নাই, ইউটার্ন নিয়া সমস্ত লোকজন নিয়ে নামাজে দাঁড়ায় গেছে। সুবহান। আমেরিকার প্রেসিডেন্ট বোকা হয়ে দাঁড়ায় আছে। পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকার প্রেসিডেন্ট আমি, আর উনি আমার অপেক্ষায় দাঁড়ায় ছিলেন, আর আমাকে দেখে তিনি চলে গেলেন। বলা হলো মুসলমান আজান দিলে আর কোনো কাজ করতে পারে। এগুলো শিখাও না, শুধু সমালোচনাই শিখছো। তাহলে খেলাফত নামে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে এমন কথা নাই। কয়টা মানে হতে পারে? খিলাফা, ইমামাতে উজমা, রিয়াসাতে ইসলামিয়া, ইমারাতুল ইসলামিয়া। যেমন আফগানিস্তানে কোরআন সুন্নাহর আইন দিয়ে দেশ চলে, যিনি আমাদের মুরব্বী উনি কি খলিফা লেখছে? কথা বলেন, লেখে নাই। এটা শর্ত না, শর্ত হচ্ছে কোরআন সুন্নাহর আইন দিয়ে দেশ চালানো। তাহলে ভাইরা আবার পিছনের কথায় চলে যাচ্ছি। সকাল বিকাল জিকির করবেন আর সারাদিন সুদ ঘুষ খাবেন। জিকিরের অর্থ কি? আল্লাহর ভয় অন্তরে জায়গা দিতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি এখন? আগে কি ছিল, কি সমস্যা ছিল পনেরো বছরে? কারাপশন, দুর্নীতি। দুর্নীতি।